অভিনন্দন। আর আজকে আমরা ঘোষপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব যেটা রয়েছে খানাকুল 1 নম্বর ব্লকে, এই প্যান্ডেলে এসেছি। তো এইখানে এরা যেটা আছে খুব সুন্দরভাবে থিমটাকে তুলে ধরেছেন, যেটা এই ডিভিসি জল ছাড়ার পরে যেটা খানাকুল আরামবাগ এলাকাটা প্লাবিত হয়ে যায়, সেইটাকে নিয়ে এইখানে ওরা রূপান্তর করিয়েছে। আর তাতে যে লিফের কাজটা হয়, যে বাকি সবজি কিছু হয়, সেটাকেও নিয়েছেন। তো এটা একটা যেটা বোঝা যায় একটা এই থিমের কোনো দিনই আমরা কোনো সময় পুজোটা দেখিনি। তো ওনারা এটাকে ধরে মানে সেটাকে দেখিয়ে একটা পুজোতে নিয়ে এসছেন সেটা। তো আমরা ধন্যবাদ জানাই যাদের এটা নিয়ে নতুন ধারণাটা নিয়ে এই ক্লাবের পক্ষ থেকে যারা রয়েছেন। এই পুজোটা উদ্বোধনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম কিছুদিন আগে অলরেডি অনলাইন ভার্চুয়ালি করেছিলেন। তাও এখানকার মানুষের যারা আছেন তারা চাইছিলেন কি আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা যেহেতু একটা ইনোভেটিভ থিম আমরা এসে দেখে যাই, তো এই জন্যে আমরা এদের পুজো প্যান্ডেলে এসেছি। আর আমরা পুজো ক্লাবকে ধন্যবাদ জানাই। আর এখানকার সকলেই যারা মেম্বাররা আছেন আর বা এমনি যারা আরামবাগবাসী আছে সবাইকে শারদীয় শুভেচ্ছা। পুজোটা খুব ভালোভাবে কাটান, খুব সুন্দরভাবে কাটান, আপনারা সকলেই ভালো সুন্দর সময় চলে যান। নমস্কার।